নমস্কার বন্ধুরা, প্রথমা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি তালের পাটিসাপটা। তো তালের পাটিসাপটা আমি কিভাবে করব সেটা তো আমি শেয়ার করব। তো তার আগে আমি তালটা একটু দেখাই। দেখো বড় সাইজের তাল, তালটা কেনার সময় একটু দেখে বুঝে কিনবে, তাহলে কিন্তু এই যে তালের পেছনটা কিন্তু লাল, এরকম লাল দেখে কিনবে, তাহলে সেই তালগুলো কিন্তু মিষ্টিও হয়। তো যাই হোক, দেখতে থাকো আমি কিভাবে এই তালের পাটিসাপটা তৈরি করব, প্রত্যেকটা স্টেপ ভালো করে দেখো। তালের পাটিসাপটা করার জন্য তালটাকে প্রথমে কিন্তু একটু এরকমভাবে থেতলে নিলেই কিন্তু মুখটা উঠে যাবে, যে মুখটা উঠে নিতে হবে। তারপরে কিন্তু আটিগুলো আমি বের করে নেব। বড় তালটা আর তিনটে আটি, তো আটিগুলো থেকে প্রথমেই তো আমি এগুলো ছাড়িয়ে নেব। তো দেখো তিনটে আটি থেকে কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, একটু খোসা নেই, পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিতে হবে। তারপরে কিন্তু অল্প অল্প জল দিয়ে দিয়ে একটু আটিগুলোকে নরম করে নিতে হবে, একটু চটকে চটকে নরম করে নিতে হবে, তাহলে কিন্তু তালের যে কাইটা সেটা ভালোভাবে বের হবে। দেখো তিনটে আটি কিন্তু আমি জল দিয়ে দিয়ে চটকে নরম করে নিয়েছি। আর এবার কিন্তু আমি ব্লেন্ডারে এরকমভাবে ঘষে ঘষে তালের কাইটা বের করে নেব। তোমরা চাইলে ঝুড়ি বা অন্য কোনোভাবেও কিন্তু এই কাইটা বের করে নিতে পারো, যার যেভাবে সুবিধা হবে সেইভাবে বের করে নেবে। আর এরকমভাবে ঘষে ঘষে বের করে নিলে কিন্তু আঁশটাও থাকে না। তো তিনটে আঠি থেকে অনেকটা কাই কিন্তু আমি বের করে নিয়েছি। আর যদি আঁশ থেকে যায় তো সেই কারণে কিন্তু আমি এইভাবে একটু সেঁকে নেব। নেট, এটা নেট বা ছাঁকনি দিয়েও তোমরা করে নিতে পারো, তাহলে কিন্তু আঁশ একদমই থাকবে না। তো তালের পাটিসাপটা করার জন্য তাল থেকে তো আমি কাই বের করে নিয়েছি। আর পুর করার জন্য এখানে একটা গোটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। এই পুর করার জন্য তোমরা নারকেলের জায়গায় কাঁচাগোল্লা বা সন্দেশও নিতে পারো। আর লাগবে দুধ, আমি এখানে গরুর দুধ নিয়েছি, তোমরা চাইলে কিন্তু গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। এখানে আছে ময়দা, চালের গুঁড়ো, চিনি, লবণ, আর আছে এলাচ কুচি। এলাচটাকে কুচি কুচি করে আমি কেটে নিয়েছি। তো আমি তালের পাটিসাপটা করার জন্য আমি একটা ব্যাটার তৈরি করব, তার জন্য আমি দু কাপ মতো ময়দা নিয়েছি, আর চালের গুঁড়ো নেব এক কাপ মতো,
স্বাদ মতো।
স্বাদ মতো লবণ, চিনিটাও কিন্তু স্বাদ মতো দিতে হবে, তবে যে কোনো পিঠে কিন্তু একটু মিষ্টি হলে ভালো হয়। এখন দেব তাল, তালের কায় দেব।
তালের পরিমাণটা কিন্তু মাখলেই বুঝতে পারবে যে কতটা তাল দেওয়া যেতে পারে। তো তালটা কিন্তু বুঝেই দিতে হবে। আর এখন আমি সবগুলো মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলি আমি একটু মিশিয়ে নিয়েছি। আর এখন জল অ্যাড করব। জলটা অল্প অল্প দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। একবারে কিন্তু অনেকটা জল দিলে হালকা হয়ে যেতে পারে। জল দিয়ে মিশিয়ে নেওয়ার সময় যদি হালকা মনে হয় তাহলে সমস্ত উপকরণগুলো কিন্তু আবারও এক চামচ করে দেওয়া যেতে পারে। তো দেখো তালের পিঠে করার জন্য আমি ব্যাটারটা গুলে নিয়েছি। আর ব্যাটারটা ঠিকঠাক করে গুলতে হবে, খুব হালকাও হবে না আবার খুব ঘনও করা যাবে না। অল্প অল্প করে জল মিশিয়ে এইভাবে করে নিতে হবে ব্যাটারটা। আর ব্যাটারটা করে নেওয়ার পরে আধ ঘন্টা রেখে দিতে হবে, তাহলে বেশি ভালো হবে। তো তালের পাটিসাপটা দেওয়ার জন্য যে পুরটা আমি তৈরি করব নারকেল দিয়ে, সেই নারকেলের মধ্যে এখন আমি চিনি মাখিয়ে নেব। নারকেলের সাথে ভালো করে চিনি মাখিয়ে নিয়ে কড়াইতে দিলে কিন্তু পুরটা ভালো হবে। তো নারকেলের পুরটা করার জন্য চিনি মিশিয়ে নিয়েছি আমি প্রথমেই। আর কড়াইতে দেওয়ার পরে কিন্তু এইভাবে কিন্তু বারবার নাড়তে হবে, না হলে লেগে যেতে পারে। আর এখন আমি অ্যাড করব স্বাদ মতো লবণ আর এলাচ। যে এলাচটা আমি কেটে রেখেছিলাম ছোট ছোট করে, সেই এলাচটা এলাচটা দিলে কিন্তু ভালো একটা সেন্ট আসবে। অনেকটা সময় কড়াইতে আমি নেড়ে নিয়েছি। আর এখন আমি অ্যাড করব চালের গুঁড়ো দু চামচ। চালের গুঁড়োটা দিলে পুরটা আরও বেশি ভালো হবে। তো নারকেলের পুরটা কিন্তু আমার হয়ে গেছে, আর আমি নামিয়েও নেব। তো তালের পাটিসাপটা করার জন্য আমি ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। আর ব্রাশের সাহায্যে সর্ষের তেল মাখিয়ে নিতে হবে। তারপরে ব্যাটারটা দিতে হবে। ব্যাটারটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে এইভাবে। ব্যাটারটা একটু শক্ত হয়ে এলে নারকেলের পুরটা দিতে হবে। তারপরে আস্তে আস্তে তুলতে হবে। এইভাবে কিন্তু তুলতে হবে। আর পাকটাও খুব সুন্দর হচ্ছে। তো দেখো এইভাবে ভালো করে পাকটা হবে। সবটা কমপ্লিট। দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা পাটিসাপটা কিন্তু তুলে নিতে হবে আস্তে আস্তে।
আমার তালের পাটিসাপটা কমপ্লিট। এইভাবে প্রত্যেকটা স্টেপ দেখো আর বাড়িতে ট্রাই করো। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে লাইক কমেন্টস করো। আর আমার সমস্ত ভিডিওর আপডেট আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।